এই ছুরি আরো আছে বলছে।
শিবু মিনিয়েচার, মিনিয়েচার, এটা মিনিয়েচার।
শিবু ধরো। ও ওটাই আছে, চলো কাটো।
চলো। ভিডিও হচ্ছে না।
গাছ
আজকে সকাল থেকে দেবশ্রী তোমার কাছে কতবার ফোন গেছে দিদি যে কি হতে চলেছে, কিরকম প্যালপিটেশন, কি কি বলছে শতাব্দী দিদি আজকে সকাল থেকে?
শতাব্দী কিছুই বলেনি, কেন বলার কিছু নেই, কারণ ও তো অভিনয় করে, এটাই তো ওর প্রফেশন, তো কি বলবে?
না কোনো ভিতর কিছু এ হচ্ছে, বাটারফ্লাইজ হচ্ছে কি এতদিন বাদে কিরকম যা হয় আর কি।
ডেফিনেটলি একটা আমি জানি না, তাহলে আমায় জিজ্ঞেস করতে হবে বাটারফ্লাই হচ্ছে কি না।
প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে।
ও বলছে প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করা ফিলিং হচ্ছে।
আচ্ছা দিদির কিন্তু, আচ্ছা দিদির এটা
দিদি এত ইন্টারভিউ দেখেছেন, প্রথমেই এসে বলে যে এত ইন্টারভিউ এত কথা, আপনি কোনো রিঅ্যাকশন দিয়েছিলেন হোয়াটসঅ্যাপ মেসেজ যেগুলো?
হ্যাঁ, আমরা কথা বলেছি ফোনে।
আমরা দুজনে কথা বলেছি তো এই নিয়ে।
হ্যাঁ, কথা হয়েছে আমাদের।
বলি কি ব্যাপার বলো তো, বলছে আমিও ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা দিদির এটা প্রথম প্রিমিয়ার বলছে, সেই নিয়ে
হ্যাঁ, মানে আমার খুব ভালো লাগছে এতদিন পর অভিনয় করছে। আমি সত্যি আমিও খুব এক্সাইটেড, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি ছবিটা দেখতে।
এতদিন কি মাঝে পোক করা হয়েছিল কোনোদিনও যে একটু কাজ কর, আবার একসাথে কাজ করি আমরা, এরকম কোনো কথাবার্তা?
না, ও তো একটা অন্য জগতে চলে গেছে, তো প্রচন্ড ব্যস্ত, তো সেখানে হয়তো সেই সময়টা পাইনি অভিনয় করার। এখন হয়তো ভেবেছে যে এখন একটু করা উচিত।
কিন্তু আমরা আমাদের ভাবনা শেয়ার করি, মানে সিনেমা ছাড়াও হয়তো কিছু মজার কিছু হলো আমরা ফোন করে গল্প করলাম, মজার এটা হয়েছে, বা কিছু খারাপ লাগা হলো সেটাও আমরা শেয়ার করি। এরকম নয় যে শুধু সিনেমার গল্প হয়, অনেক কিছু নানান গল্পই হয়।
নানান রকম গল্প হয়।
একে অপরের মধ্যে কোনো চেঞ্জেস খুঁজে পাও এখন নতুন উইথ টাইম?
চেঞ্জেস বলতে কি ধরনের কি পরিবর্তন
কাজের, হ্যাঁ, পরিবর্তন নিজের মধ্যে।
দুজনের মধ্যে কোনো আমাদের আমরা সিনিয়র হয়ে গেছি, আমরা এখন ম্যাচিওর হয়ে গেছি, আমরা এখন নিজের ভাবনাকে শেয়ার করতে পারি, কোনটা ঠিক কোনটা ভুল বলতে পারি, যেটা হয়তো আগে বলতে পারতাম না।
এই প্রজন্মকে নিয়ে কোনোভাবে কোনো বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে দুই দুই অভিনেত্রীর মধ্যে, কারণ তোমরা সিনিয়র?
হয়, কিন্তু বলবো না।
হয়?
<laughs>
থেকে কি হাসা হয়েছে দুজনে দুজনকে?
হ্যাঁ, ভীষণ ভীষণ হেসেছি।
আচ্ছা শতাব্দী, তোমার কাছে প্রশ্ন, দেবশ্রী কেমিস্ট্রি মাসি হয়ে কিন্তু চলে এসেছে আমাদের সামনে, এবার তোমাকে আমরা কি ওটিটিতে ডেবিউ করতে দেখতে পাবো আগামীতে?
এখন কিছু জানি না গো, মানে নেক্সট কি কিরম সাবজেক্ট, কে আসছে, ডিরেক্টর কে, অনেক কিছু ফ্যাক্টর আছে, সেগুলো ফুলফিল হয়ে তবেই তো। সুতরাং এখন কিছু বলা মানে আপাতত Batshorik নিয়েই মাথায় হচ্ছে।
দুজনকে দেখার অপেক্ষায় ছিলাম, কবে কখন আসবে একসঙ্গে, কি বলবে দাদা এতদিন বাদে প্রিমিয়ারে?
দুজনে এক। এবং শতাব্দী রায়ের এটা প্রথম প্রিমিয়ার বলছি।
দেখো, আমি অনেস্টলি বলছি যে মানে আমি সাল ভুলে গেছি, মানে যখন থেকে ভালো নাম বলতে হবে না, আমি অ্যাকচুয়ালি আমি জানি না, মানে ওকে আমি যে অবস্থায় দেখেছি, আমি দেখিনি, আমার মাও দেখেছে, এটা এখন বলা যাবে না, মানে ছোট হলেও তার চেয়েও ছোট তখন, আমিও ছোট তখন।
আস্তে আস্তে।
তো সেখান থেকেও যখন অভিনয়ের সঙ্গে সঙ্গে ও যখন অন্যান্য কাজ শুরু করলেন, উনি যখন পলিটিক্সে গেলেন, আমি বোধহয় সারা এত বছর ধরে বলে এসেছি হোয়াটসঅ্যাপে যখনই দেখা হয়, করছিস কর ওইগুলো, অভিনয়টা ছাড়িস না প্লিজ। সো আমরা একসঙ্গে প্রায় 30টার উপর ছবি করেছি, তার উপরে তো বেশি, 35টার উপর। সো আমার খুব ভালো লাগছে যে সিরিয়াসলি মানে এদের মতন যারা শুধু অভিনেত্রী হিরোইন সেটা নয়, এদের মতন ভালো অভিনেত্রী, if I am not mistaken ওর আর একটা ছবি হিন্দিতে যেটা এখনো রিলিজ করেনি, ইনফ্যাক্ট তার সেই পরিচালকও আমাকে খুবই ভালোবাসেন, শ্রদ্ধা করে, তো ও আমাকে প্রায় অনেকটা দেখিয়েছে যে ছবিটা। সো আমি সিনেমা দেখে বেড়াই, তোমরা জানো সবাই। তো আমার খুব ভালো লাগছে যে এই সময় দাঁড়িয়ে শতাব্দী ফিরে আসছে, কারণ এখন একটা এমন সময় না যেখানে আমার মনে হয় ওই নায়ক নায়িকা এই কনসেপ্টগুলো হারিয়ে যাচ্ছে। এখানে এখন অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন হয়ে পড়েছে এবং ওর মতন একজন স্ট্রং অভিনেত্রী ফিরে আসছে বাংলা ছবিতে যে কোনোভাবে, যে রূপে। এবং আমাদের যে ডিরেক্টর সেও আমার খুব প্রিয়, এবং ঋতাভরী আছে এখানে। তো আমি ট্রেলার দেখেছি, ইনফ্যাক্ট এই কম্বোটা খুব সুন্দর লেগেছে আমার নিজে, আইডিয়াটা খুব ভালো লেগেছে। গল্পটা না বুঝতে পারলেও কিছুটা তো বুঝতে পারি ট্রেলার দেখে যেটা কোন দিকে যাবে। But I am very happy that she is back. এবং ব্যাক বলতে এটা আমি জানি না কেন কথাটা লেখা হয় he or she is back, উনি তো ছিলেন আমাদের মধ্যে, একটু ব্যস্ত ছিলেন অন্যদিকে, এবার আবার একটু এদিকে যদি ব্যস্ত হয়ে পড়েন তাহলে আমাদের ভালো লাগবে।
বলতে না তুমি শতাব্দী দিকে আবারও ফেরার জন্য কাজে।
হ্যাঁ।
তো I always want him that to come.
আচ্ছা, ভূতে ভয় পাও দাদা?
দুজনকে কি একসঙ্গে দেখা যাবে? এই জুটিকে
হ্যাঁ, মানে ফেরা মানে তো একসাথেই কাজ করছে,
এই জুটিকে
এই জুটিকে আমরা আবার কবে দেখবো?
নিশ্চয়ই দেখবো, ভালো সাবজেক্ট ভালো স্ক্রিপ্ট পেলে কেন দেখবো?
আর দিদি, দাদা মানে দাদা অনেক দিন, দাদা যেটা বললেন যে অনেক বছর আগে দেখেছি না, কিছুটা বদল লাগে কি এই যে এখনো প্রিমিয়ার এইভাবে দেখা, বুম্বাদার মধ্যে কোনো বদল এসেছে দেখার মধ্যে লুকে?
কেমন লাগছে?
স্টার ছিল, স্টার আছে, সুপারস্টার ছিল, সুপারস্টার আছে,
দিদি, এতদিন পর প্রিমিয়ার, এটা কত বছর পর তাও আসলে?
বহু বছর পর, মনেও পড়ছে না যে এরকম ভাবে প্রিমিয়ার হয়েছে বা করেছি বলে মনে পড়ছে না। সুতরাং নতুনই হতে পারে, প্রথমবার বলতে পারো।
অনেকদিন পর মায়ের ছবি দেখতে আসে, কি বলবে তোমরা?
আমি প্রথমবার দেখতে আসছি, আমি আগে ছিলাম না, তো এটা আমার প্রথমবার।
ছিলাম না মানে জন্মায়নি, তাই জন্য ছিলাম না।
তুমি এমনি বাড়িতে মায়ের ছবি দেখেছো টিভিতে?
হ্যাঁ, একটু অনেক ছবি দেখেছি।
আর ওইদিকে তোমার, তুমি কিছু বলো।
আমি যখন লাস্ট দেখছিলাম তখন আমি ওর মতন ছিলাম।
এই
তো এটা আমার মায়ের মুভি আসা কাম ব্যাক 2.0।
ও, হরর জনরার।
জানি একদম, ওটার জন্য এক্সাইটেড বেশি।
পছন্দ করো ভূতের ছবি দেখতে?
খুব বেশি, কিন্তু বাংলা ছবি আর দেখিনি, সেটা প্রথমবার দেখি।
আর আজকে মাকে একটুখানি অল the best wishes দিয়ে দাও।
একদম, অল the best সারাক্ষণই আছে।
মা সকাল থেকে এক্স্যাক্টলি কতটা এক্সাইটেড ছিল, কি কি হচ্ছিল, কি কি বলছিল মা তোমাদেরকে?
অনেক কিছুই বলছিল, মানে হরর মুভি তো বাড়িতে রোজই চলে আমার সঙ্গে, তো এখানে এসে নতুন করে ভালোই লাগছে।
দাদা আপনি কিছু বলুন।
ভালো এক্সাইটেড, অনেকদিন পর দেখতে আসছি বই, পুরো ফ্যামিলি একসঙ্গে, এই জন্য আরো মজা লাগছে।
দিদির দেখা লাস্ট ছবি কি ছিল আপনার?
প্রথম যখন বিদেশে ছিলাম তখন আতঙ্ক টাতঙ্ক দেখেছিলাম, দক্ষিণা দেখেছিলাম, কিন্তু এখন মোটামুটি যে কটা বই লাস্ট এসে সব কটাই দেখা হয়েছে।
Thank you.
ইন্টারভিউর মাঝে সব পরিবারে আসবেন, সেই রকমটাই হয়েছে, সব পরিবারে উপস্থিত। আজকে কতটা এক্সাইটেড সকাল থেকে একটু শুরু, আর পারিবারিক টাইম বলা যেতে পারে।
তার মধ্যেও মানে কিছু ইয়ে হয়েছে, কিছু আমার ইন্টারভিউ ছিল আজকে।
এই লাইটটা ওদিকে দিও না।
মিডিলে এসো, মিডিলে এসো,
ফিরেছি একটা
মিডিলে এসো।
একটার সময় ফিরেছি, তারপরে মোটামুটি ফ্যামিলিতে আসতে হবে, যাবো, এরকম একটা টেনশন, রিয়াকশন, এক্সাইটমেন্ট সব কিছু মিক্স ছিল।
কালকে তো মায়ের কাছে পুজো দেওয়া হলো, কি চাওয়া হলো দিদি একটু যদি শুনি?
আমরা ছবির জন্য গেছিলাম, ছবি ভালো চাই।
আর দাদা,
আগেকার সময় এরকম ভাবে প্রিমিয়ার হতো না, এখন হচ্ছে, তফাৎটা কিছু বুঝতে পারবো, মিস করো সেই সময়কার ছবি?
সব কিছুই তো চেঞ্জ হয়ে গেছে, সুতরাং এই সিস্টেমগুলো যেমন চেঞ্জ হয়েছে সেরকম প্রিমিয়ার সিস্টেম।
দাদা, কত বছর পর দিদির সাথে সিনেমা হলে এসে সিনেমা দেখা হচ্ছে?
সিনেমা হলে যাওয়া হয়, দেখা হয়,
একসঙ্গে যাওয়া হয় না, আমার সিনেমা
একসঙ্গে যাওয়া ওরই বই, এটা খুব অনেকদিন পর।
তাহলে আজকে বেশ বোঝা যায় সকাল থেকে বেশ ছুটির আমেজেই কাটছে আপনাদের।
রিয়েল লাইফে
রিয়েল লাইফে তো মানে ভূত নিয়েই জীবন কাটাচ্ছি, বিশ্বাস করো। মানে আমাদের রিয়েল লাইফে তোমরা বেশি রিলেট করতে পারবে, আমার মতোই রিলেট করতে পারবে ইনফ্যাক্ট, যে ভূতের থেকে মানুষ অনেক ভয়ানক। কেউ তার বউকে ভয় পায়, কেউ তার বসকে ভয় পায়, কেউ মানে মেয়েরা একা অন্ধকারে হাঁটতে ভয় পায়, কে এসে গায়ে ঝাঁপিয়ে পড়বে, কে একটু কোনো ক্ষতি করে দিতে পারে। তাই জন্য আমার মনে হয় আমরা রিয়েল লাইফে অনেক বেশি অশুভ শক্তি, ভূত এই সমস্ত নিয়ে বাস করি। যেটা দেখিনি, যেটা সর্ট অফ কাল্পনিক, সেটা তো একটা ফ্যান্টাসি হলো না। যদি ঈশ্বরকে আমরা মানি, ঈশ্বরকে বিশ্বাস করি, অনেকে করে অনেকে করে না, অনেকে এথিস্ট অনেকে মানে, আমি যেমন মানি, তাকে তো চোখে দেখিনি। সেম গোজ ফর ভূত, তাকে চোখে দেখিনি, তবে একটা ভয় তো থাকে যে শুভ শক্তি আছে যখন অশুভ শক্তিও হয়তো আছে।
এইরকম একটা সিনেমা তোমার কাছে অফার আসবে তুমি কি মানে ভেবেছিলে বা কোনো স্বপ্ন বা দেখেছিলে?
আমি এখন সবকিছুই সম্ভব মনে করি। কেউ যখন স্ক্রিপ্ট নিয়ে আসে, ইউজুয়ালি আমার কাছে এমন কোনো চরিত্রই নিয়ে আসে, হয় সে অভাগা, নয় সে দুঃখী, নয় সে সমাজে কিছু লড়াই করছে, এবং মানে হয় তার সন্তানকে খুন করে দেওয়ার জন্য তার পরিবার উঠে পড়ে লেগেছে। I am not surprised anymore, rather I feel extremely flattered.
দিয়ে বুমটা নামাতে বলো,
আমার অত্যন্ত মনে হয় যে এটা একটা পুরস্কারের মতো, যে কোনো কঠিন চরিত্র হলে প্রডিউসার, ডিরেক্টর, নির্মাতারা আমার কথা ভাবে যে ঋতাভরী এটা পুল অফ করতে পারবে।
দি বুম ডাউন করো একটু।
আমার ধারণা এটা আমার থেকে অনেক বেশি, আমার কাছে অনেক বেশি বড় পাওনা দেন যে একটি সুন্দরী মেয়ে লাগবে। দেখো অনেক সুন্দরী আছে বাজারে, কিন্তু সত্যি একটা কঠিন চরিত্রকে মাত্রা দিতে পারবার মতো অভিনেত্রী হয়তো অতজন নেই। তাদের মধ্যে আমি একজন হতে পারছি বা সেটা ডিরেক্টররা মনে করছে, that is a big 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 honour I feel.
আচ্ছা, শতাব্দী রায়ের সাথে সিনেমা এত বছর পর, আগে চাইল্ডহুড একটা হয়েছে, আবার এত বছর পর কেমন লাগছে?
দিদি
খুব ভালো লেগেছে দিদির সাথে কাজ করে, এবং আমি চাই দিদি আরো অনেক বাংলা ছবি করুক। We had a very very fun journey shooting the film, promoting the film. আর দিদির মতো সিনিয়র অভিনেত্রী যিনি একসময় একেবারে বড় পর্দা কাঁপিয়েছেন, কত ধরনের ছবি করেছেন, সে এত বছর 14 বছর পরে বড় পর্দায় কাজ করতে এসেছে, তার ক্রাফটে এতটুকু কোনো খামতি নেই, বরং শুধু শেখার মতো কাজ আর তেমন তার ব্যবহার। এটা যদি আমি রাখতে পারি 14 বছর পরে, 14 বছর পরে যদি সত্যি আমি দিদির মতো এরকম দাঁড়িয়ে এখানে বাইট দিতে পারি তোমাদেরকে আমার ছবি নিয়ে, পরের প্রজন্মের কারোর সাথে আমি কাজ করেছি, আমি বুঝবো যে that is actually a great achievement. Alternative is তোমরা আমাকে মেন্টাল অ্যাসাইলামে বাইট নিতে আসবে in 14 years, one of the either.
এতদিন পর আবার দিদির ছবি বড় পর্দায়, কি
এটা সত্যি, এটা আমি মানে খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। এবং সেই কারণেই আজকে আরো বেশি করে আসা। আর ওই যে যেটা বললাম, শতাব্দী দি, এটা আমার অসুবিধা লাগে, জিন্দা দি বলি, ওনার সাথে আমার এই ফিল্মের বাইরে সম্পর্ক, এটার সাথে কোনো লেনদেন কোনো কিছুর ব্যাপার নেই। তো এত মিষ্টি করে যখন আমাকে বললো, ডাকলো, তখন না এসে তো পারি না।
এবং একেবারে হরর জনরা দিয়ে আবার আসলো এত বছর পর। আসলে ভূতের ছবি দেখতে ভালোবাসো এমনিতে?
আমি ভয় পাই একটা, মানে যদি একটা পেন্সিলও পাই আমি এরম করে থাকি, মানে
ভয় পাবে কিন্তু এটাতে।
নাই না, ভালো ভালো ভালো, ভয় পেলে ভালো তো। হ্যাঁ, একটু অন্যরকম এক্সপেরিমেন্ট হোক বাংলা ছবিতে, সেই এক হিসাব এটা চাই না আমরা। একটু এক্সপেরিমেন্ট হোক, একটু নতুন মুখও আসুক, একটু পুরনো মুখগুলো যাদেরকে ভুলে গেছে লোকজন তাদেরকে নিয়েও কাজ করুক, তবেই না একটা ইন্ডাস্ট্রি হবে। কয়েকটা মুখকে নিয়ে করলে কি করে হবে?
তোমার দুজনকে আবার একসঙ্গে দেখতে পারবো? বাবা, একসঙ্গে।
আমরা কথাবার্তা তো বলছি, দেখি দেখা যাক।
হ্যাঁ, thank you.
Real লাইফে আপনি কতবার ভূতকে দেখেছেন?
একবার তো দেখেইছি, যেটা আমি বিশ্বাস করি যে হ্যাঁ আমি ভূত দেখেছি, আর বেশ কয়েকবার আমি ভয় পেয়েছি।
তো দিদি, আজকে বাৎসরিকের প্রিমিয়ার, অনেকদিন পর শতাব্দী একসাথে, তো কি বলবে এই নিয়ে?
দেখো, আমরা মানে একসঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করেছি। আমার আর ওর বন্ধুত্ব অনেক বছরের। তো প্রিয় বান্ধবী 14 বছর পর, ও বলছে 14 বছর, 14 বছর পর আবার যখন ছবি করছি সেটা ভীষণ খুশির খবর। আমার মনে হয় ও দর্শকরা সবাই খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি। এবং ওর ছবি, মৈনাকের ছবি, রীতাভরি রয়েছে, সব মিলিয়ে ছবিটা তো আমাকে দেখতেই হবে।
একদমই তাই দিদি, তোমাদের দুজনকে আবার কি একসাথে বড় পর্দায়?
আমি আশাবাদী, আমি চাইবো।
আজকে প্রিমিয়ার, খুব এক্সাইটেড। ভূতের সিনেমা, একটা ইরি ফিলিং তো অলরেডি হচ্ছে। ভূতের যতটা ভয় লাগে ততটাই এক্সাইটেড, কারণ শতাব্দী ম্যামের এতদিন পর, এত বছর পর স্ক্রিনে কাম ব্যাক, প্লাস রীতাভরি রয়েছে, who is so dear to me, আমার খুব পছন্দের আর খুব কাছের একজন মানুষ, আর মৈনাকদার ডিরেকশন, তো অবভিয়াসলি আসতেই হবে, দেখতেই হবে, and I am very excited.
দিদি, ভূতের ছবিতে শতাব্দী রায়, সেটা কতটা ইন্টারেস্টিং লাগছে?
I think it's very interesting and intriguing, কারণ ওনাকে আমরা ডিভা রূপে সবসময় দেখেছি। এটা প্রথমবার এরকম একটা থ্রিলার কাম একটা সাসপেন্স ফুল সিচুয়েশন আমরা দেখবো, তো I think I am very excited.
একটা যে বয়সে স্বামীকে হারানোর কথা নয় সেই বয়সে হারানো, তারপর ননদের সঙ্গে একটা সখ্যতা, তার মধ্যে যে ইন্টারেস্টিং টুইস্টটা আছে সেটা হচ্ছে মনের এই কালো সময়টাতে একজন সুপার ন্যাচারাল কিছু বা অশরীরী কিছুর একটা ঢুকে পড়া। যাই হোক, মানে এই পুরো ব্যাপারটা আমার নতুন রকম তো লেগেইছে, তার সঙ্গে মিলও পেয়েছে। আমার মাও এসছেন আজকে আমার সঙ্গে, ওই জন্য। এই হচ্ছে ব্যাপার।
দিদি,
এইটুকুই আপাতত, কারণ ছবিটা দেখি। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বিরাট ব্যাপার। আমার মা তো শতাব্দী রায়ের ভীষণ ভক্ত এবং সবসময় বিশেষ একটি ছবির একটি সংলাপের কথা মা সবসময় বলেন আর কি। অর্জুন দা শতাব্দী রায়ের যে ছবিটার কথা উনি সবসময় বলেন, তো সেই জন্য এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কাছে একটা কত বড় পাওয়া।